বাদ স্টার্ক রিঙ্কু, RCB-র বিরুদ্ধে বড় পরিবর্তন দলে, রইল KKR সম্ভাব্য একাদশ। জমে উঠেছে আইপিএল। রোববার অর্থাৎ আগামীকাল ম্যাচ রয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর মধ্যে। এবারের ম্যাচে রয়েছে ইডেন গার্ডেন্সে। ঘরের মাঠে এই ম্যাচ জিততে মরিয়া হয়ে মাঠে নামবে কলকাতা নাইট রাইডার্স। নাইট শিবিরে তাই আগের থেকেও খুঁটি সাজাচ্ছে। এর আগে চিন্নাস্বামীতে বেঙ্গালুরুর ঘরের মাঠে ম্যাচ জিতে ফের কলকাতায়। রাজস্থানের কাছে হারের পর কলকাতা এখন জেতার জন্য মরিয়া হয়ে উঠেছে। অন্যদিকে টানা ম্যাচ হেরেই চলেছে বেঙ্গালুরু। শেষ পাঁচটি ম্যাচে পাঁচটি হেরেছে তারা। Virat Kohli র দল তাই নিজেদের সর্বাত্মক শক্তি দিয়ে নামবে রোববার। কিন্তু রোববারের ম্যাচ জেতার জন্য কেমন দল সাজাচ্ছে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, চলুন তাই দেখে নেওয়া যাক। কলকাতা নাইট রাইডার্সের সম্ভাব্য একাদশ: Sunil Narine, Phil Salt, Angkrish Rajvanshi, Shreyas Iyer, Anukul Roy, Andre Russell, Randeep Singh, Dushmantha Chameera, Harshit Rana, Bhairav Arora, Varun Chakravarthy. শোনা যাচ্ছে যে এই ম্যাচে মিচেল স্টার্ককে বিশ্রাম দিতে পারে কলকাতা। এদিকে রিঙ্কু সিংকেও ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ব্যবহার করা হতে পারে। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু সম্ভাব্য একাদশ: Faf du Plessis, Virat Kohli, Will Jacks, Rajat Patidar, Cameron Green, Dinesh Karthik, Mahipal Lomror, Lockie Ferguson, Akash Deep, Rajan Kumar, Mohammedsiraj. রোববার আইপিএলে ছত্রিশতম ম্যাচে কলকাতা জিতলে প্লে অফের দিকে আরও এক ধাপ এগিয়ে যাবে তারা। অন্যদিকে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু প্লে অফে খেলার সুযোগ প্রায় নেই বললেই চলে। দুই দলই সর্বাধিক শক্তির ব্যবহার করবে। এখন দেখার ঘরের মাঠে কলকাতা নাইট রাইডার্স এই ম্যাচে জিততে পারে নাকি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর জয়ের মুখ দেখতে পায়।